ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদনের নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদের সাথে নোটিশের বিস্তারিত বিষয়গুলো শেয়ার করব। রিলিজ স্লিপের আবেদন কখন থেকে শুরু হবে, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে হয়, সব কিছুই তোমরা ডিটেলে জানতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, এই নোটিশটা এক জানুয়ারি মানে আজকেই প্রকাশ হয়েছে, যেখানে প্রথমে বলা হচ্ছে যে প্রথম রিলিজ স্লিপের অনলাইনে আবেদন শুরু হবে দুই জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে চলবে বারো জানুয়ারি পর্যন্ত। আগামীকাল বিকাল চারটা থেকে এই আবেদন শুরু হবে আর আবেদন চলবে বারো জানুয়ারি পর্যন্ত। কারা কারা আবেদন করতে পারবে? যেই সকল আবেদনকারী মেধা তালিকায় চান্স পায়নি, যে কয়েকটা মেধা তালিকা গেছে, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, এর কোনোটিতে যদি তুমি সুযোগ না পাও তখন তুমি আবেদন করতে পারবে। মেধা তালিকায় স্থান পেয়েও যদি তুমি ভর্তি না হও কোনো কারণে, তাহলে তুমি প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবে। এবং মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছো এরকম শিক্ষার্থীরাও তোমরা আবেদন করতে পারবে। আর কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সেই সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আর উল্লেখ্য যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রিতে যারা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে তারা যদি আবারও প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে চায় তাহলে তার পূর্বের ভর্তিটা আগে বাতিল করতে হবে আগামী সাত জানুয়ারির মধ্যে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো জানা যাবে। যাই হোক, প্রথম রিলিজ স্লিপের আবেদন তো শুরু হবে আগামীকাল দুই জানুয়ারি থেকে আর আবেদন চলবে বারো জানুয়ারি পর্যন্ত। কিভাবে আবেদন করতে হয়? আবেদন করার জন্য প্রথমে তোমাদেরকে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেন্টস লগ ইনে ক্লিক করে তারপর তোমার roll number, pin number entry করে এরপর তোমাকে কলেজগুলো সিলেক্ট করতে হবে। প্রথম রিলিজ স্লিপে তুমি কিন্তু পাঁচটা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। আমি আবেদন করা নিয়ে একটা ভিডিও দিব ডেডিকেটেড, সেখানে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়, বাসায় বসে নিজে নিজেই তুমি পারবে। আর কিভাবে আবেদন করলে চান্স পাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে, অর্থাৎ রিলিজ স্লিপে আবেদন করার কৌশলগুলো তোমাদেরকে বলে দিব, যাতে তুমি পরিপূর্ণ গাইডলাইন সহ তোমার অ্যাপ্লাইটা তুমি করতে পারো। আর পাঁচটা কলেজে যেহেতু অ্যাপ্লাই করতে পারবে, কোন কোর্সে তোমার কতগুলো আসন রয়েছে, কোন কলেজে আসন বেশি, কোন কলেজে কম, সেগুলো তুমি কিন্তু দেখে শুনে বুঝে শুনে তারপর তুমি অ্যাপ্লাই করতে পারবে। ওকে, আর আবেদন করার পর একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমার নিজের কাছেই রেখে দিতে হবে, কোনো কিছুই করা লাগবে না, না কোনো কলেজে গিয়ে জমা দিতে হবে, না কোনো টাকা পয়সা জমা দিতে হবে। জাস্ট অনলাইনে তোমাকে একটা অ্যাপ্লাই করতে হবে, আর কিচ্ছু করা লাগবে না। তো এই হচ্ছে মোটামুটি রিলিজ স্লিপের বিস্তারিত বিষয়গুলো, যেগুলো তোমাদেরকে বলে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।